আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আমার সামনে যে চারাগুলি দেখতে পারতেছেন এটি হচ্ছে হাইব্রিড সিনজেন্টা কোম্পানির, এটি হচ্ছে কোরেন্টিনা। আমরা অনেকেই জেনে থাকি যে হলুদ কপিটা যেটি হচ্ছে কোরেন্টিনা, আর একটি বেগুনি কালারের যে কপিটি আছে সেটি হচ্ছে ভ্যালেন্টিনা। ভ্যালেন্টিনা এবং কোরেন্টিনা তারা দুটি নামে বাজারজাত করে থাকে। তার মধ্যে দুইটি কপির মধ্যে এটি অত্যন্ত সুস্বাদু এবং কি এটি বাজার চাহিদা অনেক ভালো। আর বেগুনি কালারেরটা বাজার চাহিদা অনেক ভালো, তারপরও কিন্তু খেতে অতটা সুস্বাদু না। আমাদের এটি বাংলাদেশে ওয়েদারে একদম পারফেক্টভাবে চাষাবাদ হচ্ছে, আর এটি চাষাবাদ করে সারা বাংলাদেশে অনেক কৃষক লাভবান হচ্ছে। আপনারা যে কেউ চাইলে এই কপিটি আমাদের কাছ থেকে চারা নিয়ে আপনারা চাষাবাদ করতে পারেন। আমাদের এই চারাগুলি আজকে খুবই যত্ন সহকারে আমরা প্যাকেজিং করেছি। এই চারাগুলি আমাদের আজকে চলে যাচ্ছে ব্রাহ্মণবাড়িয়া আখাউড়া উপজেলাতে। ওইখানে একজন ভদ্রলোক এই চারাগুলি অর্ডার করেছে। আমরা এখন এই চারাগুলি প্যাকেজিং শেষ করে এখন আমরা এটি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা হোম ডেলিভারিতে আমাদের এই চারাগুলি আমরা সারা বাংলাদেশে পাঠিয়ে থাকি। আপনাদের যদি এই কপির চারা লাগে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। শুধু এই কপির চারা না, আপনারা যে কোনো ধরনের সবজির ফসলের যে কোনো চারা অথবা ফলমূলের যে কোনো চারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আর আমাদের এই নিত্য নতুন আরও এই ধরনের ভিডিও পেতে অথবা কৃষি বিষয়ক কোনো পরামর্শের জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আপনার নোটিফিকেশন বেল আইকনটি যদি বাজিয়ে রাখেন সেই ক্ষেত্রে আমাদের নতুন একটি ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনি পেয়ে যাবেন। অবশ্যই আমাদের ভিডিও দ্বারা আপনি কিছু না কিছু হলেও একটু উপকৃত হতে পারবেন ইনশাল্লাহ। আমরা সব সময় কৃষি বিষয়ক সৎ পরামর্শগুলো আমরা আমাদের এই চ্যানেলের মাধ্যমে আমরা দিয়ে থাকি। আর অবশ্যই আমাদের সাথে থাকার জন্য আপনাকে আবারও ধন্যবাদ জানিয়ে আমার ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম।